আজ আমরা উচ্চ রক্তচাপ বা হাই প্রেশার সম্বন্ধে জানবো এবং এর সমস্যার সমাধান সম্বন্ধে জানবো। আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি একটি ইবনে সিনা ফার্মাসিউটিক্যালের প্রোডাক্ট, যেটি উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করে স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসবে। তার সাথে উচ্চ রক্তচাপ বলতে বোঝাচ্ছে যে হাই প্রেশার, যাদের প্রেশার সিস্টোলিক এবং ডায়াস্টোলিক দুটোই সবসময় বেশি থাকে তাদের জন্য এই প্রোডাক্টটি। এই প্রোডাক্টটি একটি গুরুত্বপূর্ণ অনেক প্রোডাক্ট এবং মানে ভালো দামে কম। যারা মানে ভালো এবং দামে কম প্রোডাক্ট খুঁজতেছেন তাদের জন্য এই প্রোডাক্টটি। এটি হচ্ছে দুটি কোয়ালিটির হয়ে থাকে, মানে পরিমাণ হয়ে থাকে। একটা হচ্ছে ফাইভ বাই টোয়েন্টি, হ্যাঁ, এখানে আছে অ্যামলোডিপিন প্লাস olmesartan মেডক্সিল, ঠিক আছে। অ্যামলোডিপিন আছে পাঁচ মিলিগ্রাম, তার সাথে মেডক্সিল আছে বিশ মিলিগ্রাম। এখানে আপনার ফাইভ বাই টোয়েন্টি ওটা হচ্ছে, আর এখানে হচ্ছে ফাইভ বাই ফোরটি, দুইটা আকারে হয়ে থাকে। আর ফাইভ বাই ফোরটির দাম হচ্ছে আপনার অনলি আট টাকা, তার সাথে ফাইভ বাই টোয়েন্টি যে আপনি দেখতে পাচ্তেছেন এটা দাম হচ্ছে অনলি পাঁচ টাকা করে। নাম হচ্ছে Olmedip five by twenty, five by forty, দুইটা আকারে হয়ে যায়। আপনারা যারা উচ্চ রক্তচাপ বা প্রেশারের জন্য নিয়মিত ওষুধ খায় থাকেন তাদের ক্ষেত্রে আর্থিক সমস্যায় আছেন, যারা অল্প দামে ভালো গুণমান সম্পন্ন উচ্চ রক্তচাপের মেডিসিন খুঁজতেছেন তারা অলমিডিপটাকে সিলেক্ট করে নেন। আমিও আমার বাসার জন্য অলমিডিপটাকে সিলেক্ট করে নিয়েছি এ কারণেই যে অন্য অন্য কোম্পানির যেসব প্রোডাক্ট আছে ওই প্রোডাক্টগুলোর দাম এই প্রোডাক্টের তুলনায় ষাট টাকা করে বৃদ্ধি। ফাইভ বাই টোয়েন্টির ক্ষেত্রে ষাট টাকা বৃদ্ধি, আর ফাইভ বাই ফোরটির ক্ষেত্রে মোটামুটি বারো টাকা বেশি। তাহলে একটা ট্যাবলেটে আপনার সেভ হচ্ছে ষাট টাকা এবং বারো টাকা। ওই হিসাব করে এখন মাসে দেখা যাচ্ছে যে অনেক টাকা বৃদ্ধি পাচ্ছে। তাই আপনাদের বলতেছি, যাদের উচ্চ রক্তচাপ আছে, বাসায় কোনো রোগী আছে, আচ্ছা মেডক্সিল সিস্টোলিক ডায়াস্টোলিক দুই ক্ষেত্রেই বেশি আছে, তারা এই প্রেশারের ওষুধটাকে আপনারা সিলেক্ট করে নেবেন। হ্যাঁ, সিলেক্ট করে নিলে আপনারা আর্থিক দিক দিয়ে লাভবান হবেন, সুবিধার্থ পাবেন এবং এবং মেডিসিনটা অতি দ্রুত এবং ভালো কাজ করে এবং প্রেশারটাকেও নিয়ন্ত্রণে রাখবে ইনশাল্লাহ। তার ভিতরে যদি আপনার এই মেডিসিন সম্বন্ধে আপনাদের কোনো মতামত জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আমরা ইনশাল্লাহ সমাধান দেওয়ার চেষ্টা করব। যে কোনো সমস্যায় আপনারা কমেন্ট করবেন, আমরা ইনশাল্লাহ সমস্যা সমাধান করার জন্য মানে যতটুকু পারি হেল্প করব, চেষ্টা করব ইনশাল্লাহ। আজ এ পর্যন্তই, পরে ভিডিওর জন্য অপেক্ষা করুন। আর আপনার কোনো সমস্যা সম্বন্ধে কোনো ভিডিও জানার জন্য আমরা কমেন্ট বক্স করুন, আমরা ওই বিষয়ে ভিডিও করব।